নমস্কার বন্ধুরা, welcome to Sb Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে একটা রিমোট বেরিয়ে আসে, তো সেটা তোমাদেরকে এই ভিডিওতে জানাবো এবং মুম্বাই সিটি এফসিকে নিয়ে দুটো আপডেট বেরিয়ে আসে, সেই দুটো আপডেট তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। এবং Igor Stimacকে জাতীয় দলের পদ থেকে সরিয়ে দেওয়ার পর থেকে, জাতীয় দলের হেড কোচের পদ থেকে সরিয়ে দেওয়ার পর থেকে Igor Stimac ভারতীয় দলগুলিকে নিয়ে এবং ভারতীয় দলকে নিয়ে কিছু কথা বলে, সেগুলো তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। এবং CFL LIVE তোমরা এই বছরে কোথায় দেখতে পাবে, তো সেগুলো নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা কথা বলি মোহনবাগানকে নিয়ে, তো মোহনবাগানকে নিয়ে যে আপডেটটা বেরিয়েছে সেটা হলো যে যে যেটা শোনা যাচ্ছে যে মোহনবাগান নাকি চেন্নাই এফসির প্লেয়ার রহিম আলীকে অফার করেছে। তো এই আপডেটটা রহিম আলী সে তার নিজের মুখেই জানায় যে বাংলার দুই ক্লাব ইস্টবেঙ্গল এবং মোহনবাগান, এই দুই ক্লাবের প্রস্তাব তার কাছে রয়েছে। তো এই কদিন আগে রহিম আলী একটা মিডিয়ার সাথে সাক্ষাৎ করে এবং সেই সাক্ষাতে রহিম আলীকে জিজ্ঞাসা করা হয় যে সামনের মরশুমে তিনি কোন ক্লাবে যাচ্ছেন। তো সেই প্রসঙ্গে রহিম আলী জানায় যে বাংলার দুই ক্লাব ইস্টবেঙ্গল এবং মোহনবাগান, এই দুই ক্লাবের প্রস্তাব তার কাছে রয়েছে। এমনকি রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসি এবং চেন্নাই এফসিরও অফার তার কাছে রয়েছে। তো ব্যাপারটা হলো যে চেন্নাই এফসির সঙ্গে তার কন্ট্রাক্ট এবছরই শেষ হতে চলেছে। তো সেই প্রসঙ্গেই সে জানায় যে এই ক্লাবগুলির প্রস্তাব তার কাছে রয়েছে। তো মোহনবাগানকে নিয়ে এই আপডেটটাই ছিল, তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো মুম্বাই সিটি এফসিকে নিয়ে। তো মুম্বাই সিটি এফসিকে নিয়ে দুটো আপডেট বেরিয়ে আসছে। তো মুম্বাই সিটি এফসিকে নিয়ে প্রথম যে বড় আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে, তো তোমরা হয়তো সকলেই জানো যে জয়েশ রানে লাস্ট মরশুমে মুম্বাই সিটির হয়ে যে নজর কাড়া পারফরমেন্স করেছে সেটা দেখার মতন। তো মুম্বাই সিটি এফসির হয়ে জয়েশ রানে খুব সুন্দর পারফরমেন্স করেছিল লাস্ট মরশুমে। তো লাস্ট মরশুমে জয়েশ রানে মুম্বাই সিটি এফসিতে লোন ডিলে এসেছিলো। তো জয়েশ রানের এত ভালো পারফরমেন্সের কারণেই মুম্বাই সিটি এফসি জয়েশ রানের সঙ্গে আরও এক বছরের চুক্তি বাড়িয়ে নিয়েছে। তো এটাই মুম্বাই সিটি এফসিকে নিয়ে প্রথম আপডেট ছিল। মুম্বাই সিটি এফসিকে নিয়ে সেকেন্ড যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে আমি তোমাদেরকে আমার কালকের ভিডিও জানিয়েছিলাম যে মুম্বাই সিটি এফসি একজন উনত্রিশ বছর বয়সী স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো এরকমই একটা আপডেট আমি তোমাদেরকে আমার কালকের ভিডিও জানিয়েছিলাম। তো আমি তোমাদেরকে আমার কালকের ভিডিও এটাই জানিয়েছিলাম যে মুম্বাই সিটি এফসি এই জন টরেলের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো কথাবার্তা তেমন দূর এগোয়নি। তো এরকমই একটা আপডেট আমি তোমাদেরকে আমার কালকের ভিডিও জানিয়েছিলাম। কিন্তু এখন যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে মুম্বাই সিটি এফসির সঙ্গে এই জন টরেলের কথাবার্তা মোটামুটি সিক্সটি পার্সেন্টের ওপর এগিয়ে গেছে। তো মোটামুটি কথাবার্তা ভালোই এগোচ্ছে। তো যতটা সম্ভব এই প্লেয়ারটি মুম্বাই সিটি এফসিতেই আসতে পারে, এরকম একটা আপডেট বেরিয়ে আসছে। তো জন টলের ডিটেলস নিয়ে আমি কালকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করেছি। তো যারা যারা এখনও পর্যন্ত কালকের ভিডিওটা দেখোনি তারা কালকের ভিডিওটা দেখে নাও, তাহলে সবটা জানতে পারবে। তো মুম্বাই সিটি এফসি নিয়ে সেকেন্ড আপডেট ছিল, তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো Igor Stimacকে নিয়ে। তো Igor Stimacকে ভারতীয় ফুটবলের হেড কোচের পদ থেকে সরিয়ে দেওয়ার পর থেকে Igor Stimac তার নিজস্ব সোশ্যাল মিডিয়া এমনকি কয়েকটা মিডিয়া সাক্ষাতে তিনি ভারতীয় ফুটবলের বোর্ড এমনকি Isl কয়েকটা ক্লাবকে নিয়ে বেশ বড় বড় মন্তব্য করেন। Igor Stimacকে ভারতীয় ফুটবলের হেড কোচের পদ থেকে স্যাক করার পর থেকে Igor Stimac ভারতীয় ফুটবলের বোর্ডকে নিয়ে অনেক কথা বলেছেন। Igor Stimac কল্যাণ চৌবেকে নিয়ে একটা মন্তব্য করেন। তিনি জানায় যে কল্যাণ চৌবে যতদিন ভারতীয় দলের বোর্ডের দায়িত্ব থাকবেন ততদিন ভারতীয় দলের কোনো উন্নতি হবে না। তিনি কল্যাণ চৌবেকে নিয়ে এই মন্তব্য করেন। Igor Stimac মোহনবাগানকে পর্যন্ত অপমান করতে ছাড়েনি। তো তিনি বলেছেন যে ভারতীয় সবথেকে ধনী বড় দল যারা বাংলাদেশ ও মালদ্বীপের ক্লাবগুলোকে হারাতে পারে না, তাহলে কিভাবে ভারত আফগানিস্তানকে হারাবে সেটা আশা করতে পারেন? তো ব্যাপারটা হলো যে মোহনবাগান বসুন্ধরা কিংস ও মালদ্বীপের ক্লাব মাজিয়ার কাছে হেরে গিয়েছিল। তো এটা নিয়েই Igor Stimac প্রশ্ন করেছেন যে তারা হারাতে পারছে না, তাহলে জাতীয় দল কীভাবে শক্তিশালী ক্লাবগুলোকে হারাবে। তো Igor Stimac এরকমই সব মন্তব্য করেন। তো Igor Stimac আরও অনেক কথা বলেছেন, তো সেসব আর ধরছি না, তো সেগুলো আর বলছিও না। তো সেসব বলতে গেলে মোটামুটি ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো জাস্ট দুটো মেন পয়েন্ট তোমাদেরকে জানিয়ে দিলাম। তো Igor Stimac এরকম মন্তব্য করেছেন। তো এরপর আমরা কথা বলবো এই মরশুমে তোমরা CFL live কোথায় দেখতে পাবে। তো লাস্ট মরশুমে CFL লাইভে দেখা নিয়ে অনেক রকম অনেক প্রবলেম হয়েছিল, তো সেসব আর ধরছি না। তো এই মরশুমে তোমরা CFL live কোথায় দেখতে পাবে? তো এই মরশুমে যারা CFL live দেখতে চাও তারা টিভিতে যারা দেখবে তারা জি চব্বিশ ঘন্টা যে নিউজ চ্যানেল আছে সেই চ্যানেলে দেখতে পাবে, এমনকি জি বাংলাতেও দেখতে পাবে। আর যারা মোবাইল থেকে দেখতে চাও তারা জি ফাইভ অ্যাপে দেখতে পাবে। CFL live টিভিতে জি চব্বিশ ঘন্টা ও জি বাংলা এই দুই চ্যানেল ছাড়াও আরও অনেক চ্যানেলে দেখানো হবে। তো যারা যারা জি চব্বিশ ঘন্টা এমনকি জি বাংলায় দেখতে চাও তাদেরকে জানিয়ে রাখি যে ষাটটার বেশি ম্যাচ তোমরা দেখতে পাবে না জি চব্বিশ ঘন্টা এবং জি বাংলা এই দুই চ্যানেলে। তো এই ষাটটার মধ্যে বাংলার যে ক্লাবগুলির ম্যাচ তোমরা দেখতে পাবে সেই ক্লাবগুলি হলো মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান এফসি এবং ডায়মন্ড হারবার এফসি। এই চারটে ক্লাবের ম্যাচ তোমরা দেখতে পাবে। তো জি চব্বিশ ঘন্টা এবং জি বাংলা এই দুই চ্যানেলে টোটাল ষাটটা লাইভ ম্যাচ তোমরা দেখতে পাবে। তো এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলো জানানো ছিল, তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদেরকে একটা কথাই বলবো যে সব আপডেট সবার আগে পাওয়ার জন্য, সব আপডেট সবসময় সঠিকভাবে পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো যারা যারা ভিডিওটা দেখবে তারা অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দেবে। তো তোমরা একটা করে লাইক করে দিলে আমি একটু মোটিভেশন পাবো। তো প্লিজ সবাই একটু লাইক করে দিও। তো ভিডিওটা এই পর্যন্ত রইলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।